কেন 2026 সালের বিপিএল খেলবেন না rishad hossain? Rishad hossain কি তাহলে ঠিক পথে আগাচ্ছে, না রিশাদ হোসেনের ভুল হচ্ছে? সবকিছু নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, 2026 সালের বিপিএলকে ঘিরে বাংলাদেশের দর্শকরা সবাই একবারে চরম পর্যায়ে উচ্চতায় নেমে গেছে, কারণ এবারের এই বিপিএল হতে যাচ্ছে ইতিহাসের সেরা বিপিএল, যা পূর্বের বিপিএলগুলোতে তর্ক বিতর্ক লেগেই থাকে, কিন্তু এবারের এই বিপিএল এ তর্ক বিতর্ক সবকিছু দূরে রাখতে বিপিএল গভর্নিং কাউন্সিল একের পর এক চেষ্টা চালাচ্ছে। এছাড়াও বিপিএল আরো হাই ভোল্টেজ করতে বিপিএল প্লেয়ার ড্রাফট অনুষ্ঠানটি তা পিছিয়ে দিয়ে বিপিএল প্লেয়ার নিলাম অনুষ্ঠানটি চালু করতে যাচ্ছে তারা, যা এক দশক পর এটা আবার চালু করছে বিপিএল গভর্নিং কাউন্সিল। সবকিছু মিলে এবারের এই বিপিএলকে সামনে রেখে সব ফ্র্যাঞ্চাইজি নিজেদেরকে প্রস্তুত করছে। তবে এই ধারায় বাংলাদেশের অলরাউন্ডার বলা যায় rishad hossain, লেগ স্পিনার, দারুণ পারফরমেন্স করছে। এশিয়া কাপের পর থেকে দেশের হয়ে এবং ক্লাবের হয়ে সবকিছুতেই ভালো পারফরমেন্স করছে rishad hossain। তারপরও এবারের এই বিপিএল rishad hossain খেলতে যাচ্ছে না, এর কারণ কি? rishad hossain কিন্তু বাংলাদেশের একজন সেরা লেগ স্পিনার বলা যায়, মানে 100% গ্যারান্টি দিয়ে বলা যায়, কিন্তু তারপরও এবারের এই বিপিএল rishad hossain খেলতে পারবে না। সাংবাদিকরা রিশাদ হোসেনকে প্রশ্ন করেছিল, আপনি বিপিএল কেন খেলবেন না? রিশাদ হোসেনের একটাই বক্তব্য ছিল, আমি বিগ ব্যাশ খেলবো, এই কারণে বিপিএল খেলবো না, কারণ বাংলাদেশের ন্যাচারাল ওয়েদার সবকিছুই আমরা জানি, তাই আমার আত্মবিশ্বাস আরো বৃদ্ধি পেতে এবং বাইরের পিচে খেলতে আমার ভালো লাগে, সেই কারণে আমি এবারের এই বিপিএলটি খেলতে যাচ্ছি না। আমি নিজেকে এবং সঠিকভাবে ফিট রাখতে এই পদ্ধতি বেছে নিয়েছি। আমি এবারের এই বিপিএল খেলবো না, আমি খেলবো বিগ ব্যাশে। আমি বলবো rishad hossain ঠিক করেছে, কারণ rishad hossain কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের এসব পিচে খেলে তেমনটা আগাতে পারবে না। রিশাদ হোসেনের এত বড় সুযোগ রয়েছে যে বিগ ব্যাশে খেলা, বিগ ব্যাশে খেলা একটা প্লেয়ারের ভাগ্য, সেখানে রিশাদ হোসেনের জায়গা পাকাপোক্ত হয়ে গেছে। এই কারণে rishad hossain বিসিবির কাছ থেকে এনওসি ছাড়পত্র সবকিছু পেয়ে গেছে। মিলে এবারের এই 26 সালের বিপিএল রিশাদ হোসেনকে দেখা যাবে না, rishad hossain বিগ ব্যাশ খেলবে। তো সব মিলে একটা খারাপ লাগবে যে rishad hossain সাম্প্রতিক সময় বাংলাদেশের সেরা অলরাউন্ডার হয়েছে এবং ফিনিশার খ্যাত নাম খ্যাতি পেয়েছে। সবকিছু মিলে রিশাদ হোসেনকে দর্শকরা বিপিএল এ দেখতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হচ্ছে না। rishad hossain বিগ ব্যাশ খেলার জন্য বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলবেন না। তো রিশাদ হোসেনকে এটা ঠিক করছে কিনা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।